আর একটু নিচে করাও ক্যামেরাটা।
ওই যে তো ওই মানুষের ছবিটা। হাই, হ্যালো, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো, আর কেমন আছো বলো। হাই, হ্যালো, কে কোথায় থেকে দেখছো প্লিজ একটু বলো।
তোমরা যদি কেউ না আসো তাহলে তো গল্প করতে ভালোই লাগে না বলো। তোমরা তাড়াতাড়ি এসো। কাল যে অতজন এলে, আজকে সব কোথায় গেলে? অক্ষয় দা, তারপরে আনন্দা, দেবস্মিতা, আরও অনেকে এসেছিল কালকে, সব কোথায় গেলে?
আজকে একটা না, 4টার সময় তো না।
হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে? কি ব্যাপার, তাড়াতাড়ি জয়েন করো লাইভটাতে। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তাড়াতাড়ি জয়েন করো। মিউট করো। হাই বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের সাথে আবার কিন্তু চলে এসেছি গল্প করতে। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। তোমরা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে কমেন্টে বলো।
আর করা যাবে না এই ফোনটা থেকে।
কি ব্যাপার বন্ধুরা,
না।
তোমরা সবাই কোথায় গেলে? তোমরা তাড়াতাড়ি চলে এসেছো, চলে আসো, গল্প করব, কমেন্ট করো। কি ব্যাপার, কালকে সবাই কোথায় গেলে?
আর একটা লাইক দিয়ে দিও। কাল কিন্তু অনেকেই রাত্রেবেলা এসেছিল, অনেকের সাথে আলাপ হলো, আলাপ হয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর जो जो है मेरे एलवी पर कमेंट कीजिए। তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের সবার কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সাথে কিন্তু আবার চলে এসেছি। আবার কিন্তু আজকে রাত্রে 9:30টার দিকে লাইভে আসবো। ওর একটু দেরি হবে, 9:30 থেকে 10টা এরকম, মানে 10টা, 9:30 থেকে 10টার মধ্যে এরকমই আসতে পারি, একটু হয়তো লেট হয়ে যাবে সাড়ে।
9:30।
তো তোমরা তাড়াতাড়ি এলভিটাতে জয়েন করো। হাই বন্ধুরা, তোমরা কোথায় গেলে? কেউ কিছু বলছো না কেন? তাড়াতাড়ি কমেন্ট করো।
जो जो मेरे एलवी को देख रहे हो, प्लीज़ एक लाइक कर देना। और आप कहाँ से देख रहे हो, बोलो मुझे। और आप कहाँ से देख रहे हो, मुझे बोलो।
এবার বল।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার কিন্তু চলে এসেছি তোমাদের সামনে লাইভে। তোমরা সবাই কোথায় গেলে? আর যে যে একটা দেখছো লাইভটা, প্লিজ লাইক করে দিও। जो जो मेरी लाइव को देख रहे हो, प्लीज़ एक लाइक कर देना और कमेंट में बताओ कि आप सबकी लंच हो गए क्या? মানে হিন্দি। আচ্ছা বাই, আজকের মতো এতটাই। আবার হয়তো আজকে রাত্রেবেলা আসবো, তখন কিন্তু অবশ্যই আসা চাই আর কমেন্ট করা চাই। আজ এখানেই বাদ করে দিলাম, কারণ আর বেশিক্ষণ করছি না, কারণ যেহেতু তোমরা কেউ আসছো না, কেউ কিছু বলছো না। আবার কিন্তু 9:30টায় তোমাদের সাথে দেখা হবে। तो मैं बोल रही थी कि आप जो मेरे वीडियो देख रहे हो, मेरे एलवी, तो 9:30 में आ जाना, क्योंकि मैं फिर से लाइव में आऊँगा आप लोगों से बातें करने के लिए। तो बाय बाय, ओके।